بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা প্রত্যেকে সে মহান রবের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান মনিব আমাদেরকে অত্যন্ত দয়া গরি, মেহেরবানি গরি আজিয়া সৈয়দুল আইয়াম তথা সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন জুমার নামাজ আদায় গরিবার তৌফিক এনায়েত করলেন, সে মহান মনিবের দরবারে আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি। প্রত্যেকে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিনে কেরাম, এই মাস সফর মাস যঅনর ফরে রবিউল আউয়াল মাস শুরু, রসুলের আগমনের মাস। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে এরশাদ গরের, রসুলর প্রতি আল্লাহরে যদি ফাইতে চঅ দে অয়, আর রসুলরে কি গরা ফরিবো? ভালোবাসা। আঁরার নবীরে কি গরা ফরিবো? ভালোবাসা, ভালোবাসা ফরিবো। আল্লাহরে ফাইতে গেলে আগদ্দি রসুলর ভালোবাসা লাইবো। অন্তরর মধ্যে রসুলর ভালোবাসা, মহব্বত ফয়দা গরা ফরিবো। রসুলর প্রতি, রসুলে যিন যিন আঁরারে গরি দেহাইয়ে, এগিন আঁরাত্তু ফালন গরা ফরিবো। বেশি বেশি রসুলর প্রতি দরুদ ফরা ফরিবো। রসুলে যিন নিষেধ গইজ্জে, ইক্কা ন যা ফরিবো। আর যিন আমল বাস্তবায়ন গইজ্জে, ইন আঁরাত্তু আমল গরা ফরিবো। তইলে রসুলরে ফাইবা, রসুলরে ফাইলে আল্লাহরে ফাইবা। তা আল্লাহ পবিত্র সূরা আলে ইমরান মধ্যে এরশাদ গরেদ্দে কি, بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل, বলুন, إن كنتم تحبون الله, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি আল্লাহরে যদি ভালোবাসতে চাও দে অয়, যদি আল্লাহরে ফাইতে চাও দে অয়, আল্লাহরে যদি ভালোবাসতে চাও দে অয়, فاتبعوني يحببكم الله, তাহলে আমাকে অনুসরণ করো, আমাকে ভালোবাসো। আল্লাহ হদ্দে কি, فاتبعوني يحببكم الله, তাহলে তোঁয়ারা আঁরে যদি ফাইতে চঅ দে অয়, আঁই আল্লাহরে ফাইতে চঅ দে অয়, আঁই আল্লাহর সন্তুষ্টি অর্জন গইত্তে চঅ দে অয়, আঁর রসুলের অনুসরণ গরো, আঁর রসুলের এত্তেবা গরো, আঁর রসুলরে ভালোবাসো। সুবহানাল্লাহ। তইলে يحببكم الله, তইলে আঁরে ফাইবা দে। يحببكم الله, যাতে আল্লাহরে যদি ফাইতে চঅ দে অয়, অবশ্যই আল্লাহ রসুলর ভালোবাসা দরকার আছে কি নাই? তইলে আছে। ويغفر لكم ذنوبكم। তবে আল্লাহ রসুলর যদি ভালোবাসা যদি অন্তরর মধ্যে ফয়দা গরে দে অয়, তইলে অদে ইয়ানর হারনে কি গরিবো? ويغفر لكم ذنوبكم। অদে তোমাদের পাপসমূহ আল্লাহ তাআলা ক্ষমা গরি দিবেন। সুবহানাল্লাহ। ويغفر لكم ذنوبكم, তোমাদের খতাগুলো, গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা গরি দিবেন। সুবহানাল্লাহ। والله غفور رحيم। আল্লাহ হলেন ক্ষমাকারী, দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ, والله غفور رحيم। আল্লাহ কি? ক্ষমাকারী এবং অতীব দয়ালু। সুবহানাল্লাহ। তইলে আঁরা এই আয়াতত্তু বুঝা যাদ্দে কি, আঁরাত্তুন সর্বপ্রথম আল্লাহরে ফাইতে গেলে রসুলর ভালোবাসা আছে কি নাই? রসুলর ভালোবাসা দরকার আছে কি নাই? তাহলে রসুলরে ভালোবাসতে চাইলে, আল্লাহরে ভালোবাসতে চাইলে আগে রসুলর এত্তেবা গরো, রসুলর অনুসরণ গরো, রসুলরে ভালোবাসো। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গরের, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. لا يؤمن أحدكم حتى أكون أحب إليه. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ গরের দে কি, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার কাছে নিজের পিতামাতা, সন্তান সন্ততি ও সমস্ত মানুষের চাইতে আমি রসুল প্রিয়তম হব না। সুবহানাল্লাহ। অদে ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলরে কি নিজের সন্তানের চাইতে, নিজের পিতামাতার চাইতে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে তার কাছে আল্লাহ রসুলের ভালোবাসা অধিক প্রিয়তম অওয়া ফরিবো। সুবহান। তইলে ভালোবাসা, অন্তরর মধ্যে রসুলর ভালোবাসা, প্রেম, ভালোবাসা থা ফরিবো কি না, কি ন ফরিবো? বেশি বেশি আল্লাহ রসুলর এত্তেবা গরা ফরিবো আল্লাহরে ফাইতে গেলে। তইলে এত্তেবা যেভাবে আল্লাহ রসুলে হই গিয়ে, এইভাবে আঁরাত্তু এত্তেবা গরা ফরিবো। প্রত্যেকটা হাজর মধ্যে রসুলর অনুসরণ গরা ফরিবো। রসুলর ভালোবাসার মধ্যে আর একটি ভালোবাসা হলো আল্লাহর রসুলর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ গরন। রসুলর ভালোবাসা, অসংখ্য ভালোবাসা আছে আল্লাহ রসুলর। এর মধ্যে, তন্মধ্যে এক্কান ভালোবাসা অইলদে কি, আল্লাহ রসুলর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ানো। হার ওয়াক্ত, হার সময়, সব সময় কি গরা ফরিবো? আল্লাহ রসুলর প্রতি দরুদ শরীফ পাঠ গরিবেন। কারণ আল্লাহ রসুল হইয়ে দে কি, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গরের, من صلى علي واحدة, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। অদে আঁর উম্মতর মধ্যে হনিকিয়া যদি আঁর প্রতি একবার যদি দরুদ ফইজ্জে দে অয়, একবার, একবার হন্ডিক্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিম পর্যন্ত অয় অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অয়, তইলে একবার আল্লাহ রসুলর প্রতি মহব্বতর সহিত যদি কি পর্যন্ত অয়, দরুদ পর্যন্ত অয়, আল্লাহ তাআলা তার বিনিময়ে তার বন্দার প্রতি, ওই ব্যক্তির প্রতি 10 বার রহমত বর্ষণ করে। সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরশাদ গরের, وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي صلاة واحدة صلى الله عشر صلوات وحطت عنه عشر خطايات ورفعت له عشر درجات. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গরের দে কি, হদে যে ব্যক্তি কি গইজ্জে দে অয়, আমার প্রতি একবার দরুদ পাঠ করল, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করেন, 10 বার রহমত বর্ষণ করেন। অর্থাৎ একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ রসুলর প্রতি আল্লায়ে এক নম্বর 10 বার কি গরিবো? রহমত বর্ষণ গরিবো। এবং وحطت عنه عشر خطايات، وحطت عنه عشر خطايات। অদে আর এক্কান কি গরিবো? 10আন গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা গরি দিবো, সুবহানাল্লাহ। নগদ ফায়দা হওয়ান তিন্নান। এক্কান অইলদে কি, আল্লাহ রসুলর প্রতি যে ব্যক্তি মহব্বতর সহিত কি ফইজ্জে দে অয়, একবার দরুদ শরীফ ফইজ্জে দে অয়, প্রথমে আল্লায়ে 10আন রহমত কি গরিবো? বর্ষণ গরিবো। 2 নম্বর অইলদে কি, অনরে কি গরিবো? আল্লায়ে 10আন গুনাহ ক্ষমা গরি দিবো, সুবহানাল্লাহ। 10আন গুনাহ কি গরি দিবো? ক্ষমা গরি দিবো।
ورفعت له 10 درجات। অদে 10আন মর্যাদা বুলন্দ গরি দিবো, সুবহানাল্লাহ। তিন্নান নগদ ফায়দা আছে। তইলে আঁরা রসুলর মহব্বত, আঁরা রসুলর উম্মত না, শ্রেষ্ঠ নবীর উম্মত। তইলে আঁরার অন্তরর মধ্যে সব সময় রসুলর কি থা ফরিবো? মহব্বত থা ফরিবো। অনে আঁড়াতে ফরিত ফারিবান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বড়িতে ফরিত ফারিবান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেড়াতে ফরিত ফারিবান, যেত্তে শুইতে যাইবান, এড়ে ইয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরিত ফারিবান। ইবা ইয়ে সংক্ষেপে দরুদ শরীফ ইবা ফরিত ফারিবান।